আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া সৌদি আরবে আপনারা কি করেন? তো আমরা কি কাজ করি এবং কাজের যে কোয়ালিটি এবং বিশেষ করে কি কাজ করি সেই বিষয়টা নিয়ে আজকে একটা সৌদির বাসাতে আমরা যাব। সেই বাসাতে আমাদের কাজের যে দৃশ্য এবং কাজের যে কি কাজ করি সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের এবং আপনারাও বুঝতে পারবেন যে আমরা সৌদি আরবে কি কাজ করি এবং কাজের কোয়ালিটি কি। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই সৌদি প্রবাসী ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। আর আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সবাই সাথেই থাকবেন। আমার আরও অনেক এরকম ভিডিও আছে সৌদি আরব নিয়ে এবং সৌদি আরবের গ্রাম অঞ্চল নিয়ে। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে আপনাদের। যারা এই সময় পান এবং এই দৃশ্য দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি ভিডিওর শেষে আমাদের দোকানটাও দেখাবো। প্রায় সময় আপনাদেরকে ভিডিওর মধ্যে দোকানটা দেখাই, তবে এক এক দিন এক এক রকমের হয়। মাল কিছু থাকে, যেমন আমরা সোফা সেটের দোকান আমাদের, তো সেখানে অনেক সময় আমরা মাল বিক্রি করি। তো বিক্রি করার পরে কিন্তু আবার নতুন করে সাজাই। অনেক সময় মাল কম থাকে, অনেক সময় বেশি থাকে, এরকম। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক, সবাই সাথে থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করেন যে আমরা আসলে কি কাজ করি। এই যে দেখেন আমাদের কাজ, এই হচ্ছে সোফা, আর এখানে আমরা পর্দা লাগাবো, এটি হচ্ছে কাজ। আর এই যে দেখেন এখানেও একটা পর্দা হবে। চলেন আপনাদেরকে নিচে দেখাই, সবগুলো দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা দেখবেন। ডুবলিস বাড়ি, এই যে এখানেও একটা পর্দা হবে। এই সোফাগুলো দেখেন ফিটিং করলাম, কেমন হয়েছে জানাইবেন। আরও কিন্তু আছে, এইখানেও কিন্তু পর্দা হইব। এই দেখছেন, এটা হচ্ছে ঘুমানোর রুম, এটার মধ্যেও কিন্তু আমরা পর্দা দেব। এই ড্রেসিং টেবিলগুলো দেখেন ফিটিং করলাম। তারপরে হচ্ছে এই যে দেখেন এই আলমারিটা এখানেও কিন্তু একটা পর্দা হবে, সব ওয়াইফাই পর্দা হইব। এই যে দেখছেন পর্দার কাপড় সব কিন্তু আনা হয়েছে। এই রুমও হইব একটা, এই রুমও হইব।
দেখেন। তারপরে এই যে দেখেন বেসিনটা দেখেন, দেখছেন টিভিটা দেখছেন কত বড়, উপরের ডিজাইন। এই হচ্ছে নিচে নামার সিঁড়িটা দেখেন। হ্যাঁ ভাই, এই যে পর্দা লাগাইতেছে দেখেন কামরুল ভাই, আমাকে শামীম ভাইও আছে। হ্যাঁ, এই যে একুরিয়াম। আর এদিকে আমরা লাগাইছি দেখেন পর্দা, এই যে দেখেন একটা পর্দা, এটাও কিন্তু লাগানো হয়েছে, লাগানো শেষ একদম। দেখেন পুরো ওয়াল, সেই কিন্তু বিষয়। আর বিসমিল্লাহির রহমানির রহিম, কারণ অনেক সময় জিনের ভয় থাকে নতুন বাড়ি তো। এই যে দেখেন এটা কেমন হয়েছে রুমটা, এই একটা হাব্বা বাকি আছে এখনও আনি নেই। এই রুমটা কেমন হয়েছে দেখেন, এই যে পর্দাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। এই যে দেখেন এই হচ্ছে সোফাটা। আর কেমন হয় আমাদের কাজ, অনেকে প্রশ্ন করে ভাই আপনারা কি কাজ করেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে আজকে দেখানো। এটা হচ্ছে টি টেবিল, মাসা, এদেশে বলা হয় মাসা, তওলা, হ্যাঁ এরকম আর কি। আর এই যে দেখেন এই সোফাটা কত সুন্দর মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইফাই পর্দা, পুরোটাই একটা ওয়ালে। আর আরও অনেক কিন্তু লাইটিং আছে, আমি দিলাম না। তারপরে এই পাশে আরও একটা লাগানো হয়েছে, সরি কোথায় আমি দুইটাই, সরি দুইটাই তো লাগানো হয়েছে, এই দুইটাই লাগানো হয়েছে। আর এখন যেটা লাগাইতেছে আর কি, তো পরেটা পরে দেখাবো। তো ভাই লাগান ইনশাআল্লাহ। তারপরে দেখেন এদিকে একটা দিছি, এদিকে একটা পর্দা, সরি তিনটা পর্দা লাগানো হয়েছে, তিনটা না চারটা পর্দা লাগানো হয়েছে কিন্তু আমি দেখাবো। এই যে দেখছেন আরও একটা পর্দা, উপরের ডিজাইনটা দেখেন, আসলে আমার খেয়াল নাই কয়টা লাগানো হয়েছিল, কারণ অনেকগুলো পর্দা তো। এই যে দেখেন এই টি টেবিলটা দেখেন কত সুন্দর, আর এই সোফাটাও দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে। প্রতিটা রুমে রুমে কিন্তু অসাধারণ কিন্তু কাজ করছে, মানে কাজ আমরা করছি কিন্তু পছন্দ তো ওনাদের। তো দেখাইতে গেলে পুরোটা বিল্ডিং দেখাইতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। ভাই আরেকটা পর্দা যেন কই লাগানো হয়েছিল, চারটা না?
হারিমেটটা দেখছি। হ্যাঁ গো, তো এক রুমে আরেক রুমে গেলে মনে করেন খুঁজে পাওয়া যায় না, আমি বাড়িতে পারতাম না, এরকম অবস্থা। এই যে দেখেন, এইটা হচ্ছে একটু বসার একটা রুম আর কি, ছোট্ট একটা বসার রুম। এই যে দেখেন এখানেও কিন্তু পর্দা একটা লাগানো হয়েছে মাশাআল্লাহ। দেখছেন একটা সোফা খালি মাপ মতো দেওয়া হয়েছে। তো আরও কিন্তু আছে, এই পাশে আরেকটা হবে, এই পাশেও একটা পর্দা হইব। এই যে দেখেন মাঝখানে একটা ডিজাইন, এসি লাগানো বাকি আছে। এই হচ্ছে বাথরুমের ডিজাইন। দেখেন অনেকে বলবে ভাইয়া বাথরুমও দেখান শুরু করে দিছে। না ভাই, এই যে ঝর্ণাটা দেখছেন মাশাআল্লাহ, সব কিছুই কিন্তু লাগাইছে খুব অসাধারণ ডিজাইনে। হ্যাঁ, তো আমি দেখাবো সবগুলো লাগানো হোক, পুরোটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন তো মাত্র দিয়ে গেলাম। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার লিফটের ব্যবস্থা, এখনও কাজ বাকি আছে লিফটের। চলেন আল্লাহ, তাহলে আসরের পরে দেখা হইব। হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে ভাই, এই যে নিচের রুমের পর্দাটা কিন্তু এন বাইরে রইল, হ্যাঁ ওই পাশের। তাহলে আমি দরজাটা বন্ধ করে যাই। এই যে দেখেন পাইপ টাইপ অনেক কিন্তু পর্দার পাইপও আছে। এই যে দেখেন আমি কইছিলাম শেষ হইলে দেখামো, এই যে দেখছেন এখন কিন্তু এটা ফিল আপ করছি, ওই টাইমে আনা হয় নাই সেই জন্য। দেখি আরও দেখবেন পর্দা টর্দা আরও অনেক লাগানো আছে। লাইটগুলো বন্ধ করে দিই, রাত্র হয়েছে। চলো ভাই, তোমার ওই ঠান্ডা করে রাখছো ওই নাও। এই যে এটা তো আগেই দেখাইছিলাম। এই যে দেখেন এনের পর্দাটাও কিন্তু লাগানো হয়েছে, দেখছেন। এই হচ্ছে সোফাটাও ফিটিং করা হয়েছে। আর এদিকটা তো আগেই লাগানো হয়েছে, এটা তো দেখাইছি। চলেন দোতলায় যেতে হবে। এই যে দেখেন এখানে একটা দেখছো অবস্থা পর্দার। এই যে দেখেন, আর এদিকে এই যে বলছিলাম গোরফা বেনাত, মেয়েদের ঘুমানোর রুম। এই যে দেখেন এখানেও কিন্তু লাগানো হয়েছে। এই যে দেখছেন একদম মাটি পর্যন্ত, দেখেন ও ফলর পর্যন্ত, মাটি না।
অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া আসলে কি করেন আপনারা কাজ, সেই কাজটা দেখাইলাম। আর এই পাশেও দেখেন, এই যে এদিক দিয়েও এটাও মেয়েদের রুম। মেয়েদের রুমকে বলা হয় গোরফা বেনাত। আলমারিটা কিন্তু সুন্দর দেখছেন, এই যে। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা, দেখাই সব কিছু দেখছেন। আচ্ছা, এটাও লাইট অফ। এই রুমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক না? একদম ফাটাফাটি হয়েছে কিন্তু। আমাকে কিন্তু এখনও কাজ শেষ হয়নি, কাজ চলতেছে। চলেন। জি ভাইজান, কই আছেন?
আপনারা আছেন?
আইসি ভাই।
সব লাইট দেন, সব সব
উপরেটি লাগানো হয়েছে না?
সব শেষ নিচে।
কি যে ভাই, কি মাথা ব্যথা হয়ে গেছে নাকি?
শুধু ভাই আছে, এটা ডায়েরিটা আপনি দেখলেন না?
ভাই দেখছি অনেক বেড়া লাগাইতে মানে কি কইতাম কোন,
ফিলার সিফাটা কেমন পাঠাইব?
এটা বেটার ঘুমানোর রুম, বেড়া কইতেছে এইটাই স্পেশাল, এইটাই লাগাইতে হইব।
এটা স্পেশাল যেটা ফিলার, এটা কাটা লাগাই দিই
আচ্ছা দেখেন না,
যে এখানে একটা আব্বা, এখানে একটা আব্বার বাইরে এছাড়া
খালি শিবনটা একেবারে ওয়ালা লাগাই দিয়া কাপড়টা।
সুন্দর আর শিপনটা হইলো ডাইরেক্ট এটা দামে দেওয়া আছে সুন্দর একদম বানাই।
হ্যাঁ
উপরটা দেখছেন শিপন কত?
হ্যাঁ হ্যাঁ যাইতেছি তাহলে। ভাই এটা হ্যাঁ করতে ভাই একটু পানি আনছিলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পানির পিপাসা তো লাগছে কতই।
ভাই মালিশ, আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে আছিলাম। এই যে দেখেন কিচেন রুম, মাশাআল্লাহ। কিচেন রুমটা দেখেন, এই যে ফ্রিজ, আর এই যে দেখেন কিভাবে সাজানো, বুঝছেন, একদম সেট আপ। এই যে দেখেন এই জায়গায় আর একটা গোরফা বেনাত আছে, মানে মেয়েদের ঘুমানোর রুম। এই যে এখানে দুইজনের একটা ব্যবস্থা, বুঝছেন। এই যে খাটগুলো আর এই হচ্ছে পর্দাটা, এই পর্দাটা আমরা লাগাইছি। তো চলেন আরও দেখাই উপরে। অনেক বড় একটা বাড়ি, এই পাশে কিছুই নাই। এখন উপরের সিঁড়ি জানি কোনটা, এটাই তো গেছিলাম। আচ্ছা আয়ো, এই দেখেন আসলে সৌদি বাড়ির ভিতরে ঢুকলে বাড়ি যাওয়াটাও সমস্যা, এত পেঁচে গুছের বিল্ডিং হেরা করে। বিসমিল্লাহ। এই যে এটা রুম, হ্যাঁ এটা হচ্ছে ছেলেদের রুম। হ্যাঁ ছেলে থাকবে এখানে, এই জন্য এই যে কম্পিউটার সব কিছু কিন্তু আছে। এই দেখছেন এই পর্দাটা লাগাইছি, টিভিও আছে, এরা খেলা দেখে, ফুটবল খেলা দেখে। আর এই যে এখানে কম্পিউটার আছে।
চলেন দেখাইলাম আপনাদেরকে আমরা সৌদি আরবে কি কাজ করি, দেখছেন ডিজাইনগুলো। তবে এখানেও মনে হয় একটা পর্দা হবে পরে, আবার এদিকেও রুম আছে, এটির মধ্যেও হইব, হয়তো একটু সময় লাগবে। আচ্ছা যাক, সমস্যা নেই, আমরা যেতটুকু করছি এতটুকু আপনাদেরকে দেখাইলাম। সোফাগুলো কেমন হয়েছে আর পর্দাগুলো কেমন হয়েছে জানাইবেন। তাহলে ভাই শেষ হইলে ফোন দিয়েন নাকি?
আরে আপনি কেসি দিয়ে কেসি, হ্যাঁ কেসি দিয়ে কেসি দিয়ে এটা আছে না,
কেসি দিয়ে কি মাথাটা কাটবেন? হ্যাঁ হ্যাঁ,
এমন কেটে দিতে
এটা দিবেন, কারণ এটা তো লাগা নাই, জ্বলতো না।
এটা তো আর দেখতে দেবো না।
আচ্ছা তাহলে আপনারা লাগান, লাগায় পরে ডাক দিন। এই আলমারি কি আপনারা লাগাইছেন?
না না, এটি শরীরে লাগাই দিয়েছে।
উপরে গেছিলেন সাথে সব রুম দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, উপরেরটা দেখেছি, সব রুম দেখেছি। মানে এইটাই তো, এইটাই হচ্ছে ডায়েরি, গোল গোল, দেখছেন কেমন এইরকমভাবে পর্দাটা লাগাইতে হবে।
শুধু বাইরে এসে এটা
আচ্ছা ভাই ওকে। হ্যাঁ
লাস্ট আছে না, কেসি লেগে আর ইয়ার জায়গা কাটটা এটা পাইপ দিলাম, এটা কাটটা কড়াই পিছাই কড়াই লাগাই পরে কেটে বুঝলেন নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আচ্ছা আমি তাহলে গেছিলাম।
কেটে আপনি ওই পাশে আলাদা।
ওকে, আরও অনেক রুম আছে কিন্তু সবগুলো দেখানো তো সম্ভব না, কিছু কিছু লক করাও আছে। ওকে, দেখেন কত ফেসে গুছে যাইতে হয়। এদিকেও কিন্তু রুম আছিল মনে হয়। ওকে যাই।
এই বুদ্ধি করে মোবাইল সে লাগেনি।
এই যে দেখেন দাড়িটার কাজও কিন্তু শেষ হইল। পর্দাটা কেমন লাগাইছে কামরুল ভাই জানায়েন সবাই কমেন্টের মাধ্যমে। এই যে সাইডে একটু কাটিয়া দাড়িটা কিন্তু মিলানো হয়েছে আলাদা আলাদা করে দেখেন। এই যে এই পাশেও দেখেন, এই যে এটা হচ্ছে গোরফা নোম বেডরুম আর কি, ঘুমানোর জন্য, ঘুমানোর রুম এটা। দেখেন পর্দার কুচিগুলো কিন্তু সেরকম হয়েছে। চলেন চলেন জায়গা। আর এই একটা পর্দা দেখেন এদিক দিয়েও কিন্তু কাটটা তারপরে মিলানো হয়েছে, দেখছেন? এই যে পর্দাটা, এটা হচ্ছে কাপড় টাপড় রাখার জন্য, বুঝছেন? কাপড় রাখার জন্য রুম আর কি।
এটা করছে নেই, এটা কেটে দিচ্ছি কেটে দেবো,
হ্যাঁ হ্যাঁ কেটে দিছি,
দেখলাম না।
একদম কেটে মিলে দিছি। তো আজকে এই যে দেখেন রাতের দৃশ্য, মাল কিন্তু বেশি একটা নাই, অল্প কিছু আছে। এর মাঝে এটা হচ্ছে হারফেল, হারফেল আরবাফি তালাতা, ইয়ানি 3 মিটার বাই 4 মিটার, বুঝছেন? এই হচ্ছে ওয়াইফাই পর্দা যেটা আপনাদেরকে দেখাইলাম লাগানো, এটা হচ্ছে মডেল। আর এইখানে দেখেন আরও অনেক পর্দা আছে। পর্দা কিন্তু এগুলো বিক্রি হয় না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন ভাই সবসময় একই রকমের পর্দা দেখি, পর্দা এগুলো বিক্রি হয় না, যদি কেউ অর্ডার করে সেখান থেকে আমরা বানিয়ে দিই। এ হচ্ছে পুরোটা দোকান দেখেন। আর এ হচ্ছে এখানে একটা সোফা আছে, এটা খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। আর এই পাশে একটা আছে, এটা হচ্ছে নর্মাল একটা সোফা। এই স্টিকারটা আমরা খুলি নাই, সাদা স্টিকারটা, এটার নিচে কিন্তু গোল্ডেন কালারের একটা আপনার স্টিলের মতো আছে, গোল্ডেন কালারের ডিজাইন। আর এইখানেও একটা আছে দেখেন, এই পাশেও একটা, আর এই পাশেও একটা আছে। এটাও কিন্তু অনেক বড়। এটা হচ্ছে আপনার 5 বাই 6 যে রুম, সেই রুমের। আর এই পাশেও আরও আছে। তো অনেক মাল বানানো আছে, আসলে আনা হয় না, মাসের লাস্টে আনা হইবে, এখন মাসের মোটামুটি মাঝ পর্যায়ে, সেই জন্য কিন্তু নিয়ে আসি নাই। আর এই যে এখানে কাজ চলতেছে। আর এই হচ্ছে বাবু ভাই কিন্তু দেখেন জোড়াজালি দিয়ে কিন্তু কাজ করতেছে, পুরানো কাম নাকি বাবু ভাই? এটা হচ্ছে পুরান কাজ, পুরান কাজ এইভাবে জোড়া দিয়ে বানাইতে হবে। আগে ওনার পুরানো 10 সেন্টি আছে, ওর মাঝে আমাকে আরও 10 সেন্টি জোড়া দিতে হবে, দিয়ে 20 সেন্টি বানাইতে হবে এটারে। আর এই হচ্ছে এখানে শিলির কাজ চলে, এখানে কাপড় কাটিং। আর এই ময়লাগুলো এখন ফালাইতে হবে আমাদের, নাকি বাবু ভাই? চলেন সময় হয়ে গেছে বাবু ভাই, যাইতে হইব। হ্যাঁ জোড়া দিয়ে নেবেন নাকি?
গাড়া একটা লাগে
হ্যাঁ লাগাই দিয়ে থুয়ে যান। তারপরে আরও আছে কাজ, মাসের লাস্টে আনবো, কারণ এখন আনলে নষ্ট হয়ে যাবো, বুঝছেন? এই যে এখানে একটা আছে, এই পাশে কিছু কাস্টমারের কাজ করা আছে, যদিও দোকানে এগুলো রাখি না, কিন্তু আসলে ওইখানে একটু জায়গার সমস্যা, কাপড়টা সাদা কাপড় তো, সাদা কাপড় মানে আবিয়াত বলা হয়, তো এটা নষ্ট হয়ে যাবে, যেমন এরকম আর কি। যেমন এটাও কিন্তু একটু একটু কালার একটু ডিসকালার হয়ে যেতেছে। মালটা যদি তাড়াতাড়ি ছাইড়া দেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো। তো অনেকে আমার নাম্বার চায়, সৌদি আরব থেকে যদি কেউ অর্ডার করেন কিংবা যোগাযোগ করতে চান তাকে আমি নাম্বারটা দিয়ে দিতেছি আপনারা। এবং অনেকেই কথা বলার জন্য কিন্তু নাম্বার খোঁজে, তো আমার নাম্বার হচ্ছে 0502446671। আমি আবারও বলতেছি 0502446671। তো সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আমি বাহির থেকে আপনাদেরকে দেখাইয়া আমাদের সাইনবোর্ডটা দেখাই আমি শেষ করতে চাই, কারণ এই যে দেখেন রাত্র অন্ধকার, সব কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরাও এখন চলে যাব। তো এই হচ্ছে গাড়ি, আর এই হচ্ছে রাস্তা, ওই পাশে হচ্ছে মার্কেট, এ হচ্ছে সাইনবোর্ড, বুঝছেন, এই হচ্ছে বাহিরের দৃশ্যটা, এ হচ্ছে বাহিরের দৃশ্য। এটা কর্নার, এই তিন রাস্তার মোড়ের মধ্যেই দোকানটা। তো চলেন আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।